এই দিনটা দেখাই বাকি ছিল। আজকে বাড়িতে একজন চাকরানির জন্মদিন পালন হবে।
কাজের লোক নয়, গয়না আমার স্ত্রী।
এটা কি করছো তুমি? হ্যাঁ, আরে একে তো বাড়ির দরজা খুলছে না, বাড়ির বাজার শেষ হতে চলেছে, আর সবাই তোমার জন্মদিনের জন্য বাড়ির বাজার শেষ করে দিচ্ছে। বাকি তো দেখছি তুমিই শেষ করে দেবে, বাজার সব শেষ করে দিচ্ছ কেন?
আরে জেঠিমা, আমি বাজার শেষ করে দিচ্ছি না, আমি তো এখানে ঘোল বানাচ্ছি যাতে আমাদের বাড়ির বাইরের দরজা খোলা যায়। এখন এই ঘোলটা দিয়ে কাঠের তক্তা চারপাশে লাগাবো, তাতে তক্তাগুলো নরম হয়ে যাবে, আর হয়তো এটার জন্যই আমরা বাড়ির দরজাগুলো খুলে ফেলতে পারবো। তারপর তো জেঠিমা আমরা যত খুশি তত বাজার করতে পারবো, কারণ ঘরে তো আর আটকে থাকবো না, বুঝলেন আপনি?
হঠাৎ করে গয়না বাড়ির দরজা খুলে ফেলার জন্য ব্যস্ত হলো। ও আবার ওদের গুন্ডা পরিবার নিয়ে আমার ঈশানকে জোর করে বিয়ে। না, ঈশানে জোর করে বিয়ে দিতে দেব না, আমি গয়নাকে দরজা খুলতে দেব না। জানো তো গয়না, আইডিয়াটা কিন্তু তোমার খুব ভালো, তাই না? কিন্তু আমার কি মনে হয় জানো, এখানে একটু জল দেওয়া উচিত, তাই না? এই জিনিসটাও অনেক বেড়ে যাবে, অনেকগুলো দেওয়াল তো, তাই না?
হ্যাঁ জেঠিমা, আপনি ঠিকই বলছেন, আমি এক্ষুনি জল নিয়ে আসছি। হ্যাঁ দেখি জল।
হ্যাঁ হ্যাঁ দাও।
হয়ে গেছে, তোমার প্ল্যান আমি ভেস্তে দিলাম। এই দরজাটা আর খুলবে না।
আর আমি তোমাকে কতবার বলেছি যে গয়নাকে একটু সম্মান দিও। যদি সম্মান না দিতে পারো তাহলে ওর বিষয়ে কথা বলো কেন? তুমি তোমার নিজের কাজ করো না। সত্যি বলতে কি আমি বুঝে গেছি যে তুমি কোনোদিন গয়নাকে সম্মান করবে এটা আশা করাটাই নিজের মাথা দেওয়ালে ঠোকার মতো।
সম্মান? আজ পর্যন্ত তুই তোর বাবাকে সম্মান করেছিস যে তোর জোর করে বিয়ে করা বউকে সম্মান করব?
দুটো বিষয়ে অনেক পার্থক্য আছে মিস্টার রাঘব। সম্মান সেই পায় যে সেটা পাওয়ার যোগ্য, আর তুমি সেটার যোগ্য নও।
তোমরা দুজন ঝামেলা করো না।
ঝামেলা তো হবেই, কারণ এর মনে হচ্ছে আমি সম্মানের যোগ্য নই, কিন্তু ওর বউ সম্মানে। দুদিন দুদিন হয়নি ও এসেছে, আর তার জন্য বাবার সঙ্গে লড়ছে।
বিষয়টা দুদিন বা কুড়ি বছরের নয়। কোনো মানুষকে সম্মান করার জন্য, তাকে বোঝার জন্য মাত্র একটা মুহূর্তের প্রয়োজন হয়, বুঝেছ? আর সারা জীবন পেরিয়ে গেলেও না আমি মন থেকে তোমাকে কোনোদিন সম্মান করতে পারবো না, কারণ তুমি একটা জঘন্য মানুষ।
আয়ুষ,
তোর এত বড় সাহস!
কি হলো?
এবার বোঝাচ্ছি বাবা কি হয়।
ছেড়ে দাও।
ছেড়ে দাও না, কেন এরকম করছো? ছাড়ো, ছেড়ে দাও না।
তুমি সরে যাও, এসব তোমার জন্য হচ্ছে।
মা, তুমি সরে যাও। কি করবে তুমি? গায়ে হাত তুলবে আমার? মারবে আমাকে? চলো একবার এটাও চেষ্টা করে দেখেই নাও। তবুও আমার মনে তোমার জন্য সম্মান জন্ম নেবে না, কারণ তুমি আমার নজরে একটা জঘন্য লোক।
তোর এত বড় সাহস!
না, এরকম করো না। কি করছো তুমি?
কাকিমা, কাকিমা,
রাঘব,
আন্টি,
কাকিমা ওঠো,
মাথা খারাপ হয়ে গেছে। কি করছিস, কি করছিস?
ওঠো কাকিমা,
মা, তুমি ঠিক আছো? তোমার কিছু হয়নি তো?
কাকিমা ঠিক আছো? ওঠো ওঠো, আস্তে আস্তে।
মাকে কেন ধাক্কা দিলে তুমি? হ্যাঁ, যদি আমি দেখে অবাক হইনি, কারণ আমি খুব ভালো করে জানি যে তুমি আমার মায়ের গায়ে হাত তোলো। তোমার মতো নীচ মানুষের থেকে তো এটাই আশা করা যায়, কিন্তু আমি তোমার মতো নীচ নই, কারণ আমার মধ্যে আমার মায়ের দেওয়া শিক্ষা রয়েছে। কিন্তু আমি তোমাকে জেলে অবশ্যই পাঠাবো। তুমি দাঁড়াও।
আমি কিচ্ছু করতে পারবো না।
হ্যালো পুলিশ স্টেশন, আমি ডোমেস্টিক ভায়োলেন্সের বিরুদ্ধে একটা রিপোর্ট করতে চাই।
আয়ুষ, আমার কথা শোন, তোর বাবা ভুল করে এটা করেছে, জেনে শুনে এরকম করেনি। তুই
মা তুমি দাঁড়াও। ইন্সপেক্টর, আমি আমার বাবার বিরুদ্ধে রিপোর্ট লেখাতে চাই।
আমি আমি তোকে বারণ করছি তো, তুই কথা শুনছিস না কেন? কেন ফোন করেছিস? আরে রাগারাগি করতে গিয়ে ধাক্কা লেগে গেছে, তোর বাবা ইচ্ছে করে করেনি।
হ্যাঁ, ভুল করে ধাক্কা লেগে গেছে, আমি ইচ্ছে করে করিনি, ওই রাগের চোটে হাত চলে গেছে।
এবার তোরা একটু শান্ত হ।
হ্যাঁ মা, আমি রোজ রোজের এই ঝগড়াটাকে শেষ করতে চাই এবার, কারণ তুমি তো বারবার মিথ্যে কথা বলে ওনাকে বাঁচিয়েই নেবে যে সব ভুল করে হয়েছে। কিন্তু তুমি যতই বলো ভুল করে হয়েছে, এটা তুমিও জানো যে এইসব উনি আগেও করেছেন, এটা প্রথমবার নয়। কিন্তু আমি জানি না তুমি কবে বুঝবে যে এই মানুষটা থামবে না। কিন্তু আজকে আমি এই বিষয়টাকে শেষ করেই ছাড়বো।
আয়ুষ,
আয়ুষ্মান, ধিক্কার তোকে রাঘব, লজ্জিত করলি তুই আজ আমায়।
আমি আমার মায়ের ওপর অন্যায় সহ্য করব না। আমার মায়ের গায়ে কেউ হাত তুলবে এটা আমি সহ্য করব না। কোনো ক্ষতি হতে দেব না আমি, কোনো ক্ষতি না, কোনো ক্ষতি না।
আরে রে রে, এটা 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 কি রে গয়না?
আরে কমলা মা, আমি ঘরের জিনিস দিয়ে ঘোল বানিয়েছি, যাতে এটা কাঠের দরজায় লাগালে কাঠ খুলে যায়, তাই ওটাই লাগাতে যাচ্ছি।
এটা খুব ভালো কাজ করেছিস তুই, তাড়াতাড়ি এটাকে নিয়ে যা, তাহলে সব দরজা জানলা খুলে গেলে সবাই একটু শান্তি পাবে।
হ্যাঁ কমলা মা।
এই গয়না যদি দরজাটা খুলে দেয় তো আমাকে ঘরের বাইরে বের করেই ছাড়বে। না, আমাকে যে করেই হোক ওকে আটকাতেই হবে। কি করি?
এটা কি করলে তুমি? সব ঘোলটা নিচে পড়ে গেল, আমার সমস্ত পরিশ্রম বৃথা। এখন আমি দরজা কি করে খুলবো? তুমি কি দেখে হাঁটতে পারো না?
কি হচ্ছে এখানে? কিসের চিৎকার চেঁচামেচি এসব? হে ভগবান, এইসব!
হে ভগবান!
সরি গয়না, ওই আমি ফোনের দিকে তাকিয়েছিলাম তাই তোমায় দেখতেই পাইনি। সরি, ভুল করে ধাক্কা লেগেছে।
আরে এখন ক্ষমা চেয়ে কি হবে? আমি কত কষ্ট করে এই ঘোলটা বানিয়েছিলাম যাতে আমি কাঠের তক্তায় লাগিয়ে দরজা খুলতে পারি, কিন্তু না, তুমি আমার সমস্ত পরিশ্রম বৃথা করে দিলে।
আরে এটা একটা সামান্য জিনিস, এই নিয়ে তো অশান্তি করার কি আছে? এমনিতেও অনেকদিন ধরেই বাড়িতে বন্দি আছি, আর না হয় কটা দিন থাকবো।
গয়না, বরং তুই একটা কাজ কর, এটা এটা তুই আরেকবার বানিয়ে নে।
না কমলা মা, এটা আমি আরেকবার বানাতে পারবো না, কারণ এটা বানাতে যা যা লাগবে সব কিছু রান্নাঘরে শেষ হয়ে গেছে।
কি? একে তো আমরা এতদিন ধরে এই বাড়িতে বন্ধ আছি, তার উপর সব রেশন শেষ করে দিয়েছো।
ওকে আজকে বকো না, ওর আজকে জন্মদিন।
তো জন্মদিন তো কি হয়েছে, আমাদের দয়া করেছে নাকি জন্মে? উল্টে বোঝা হয়ে গেছে।
আঙ্কেল প্লিজ, আপনি যদি কাউকে বকতে চান তো আমাকে বকুন। এখানে গয়নার কোনো দোষ নেই, আমার দোষ আছে।
আরে আমি তো কিছুতেই বুঝতে পারছি না যে দেওয়ালগুলো এমন কি দিয়ে তৈরি যে কোনো মিস্ত্রি এটা ভাঙতেই পারছে না। এই মেয়েটা নকল নেকড়ের অজুহাতে এমন একটা সমস্যা সৃষ্টি করলো যার সমাধানই হচ্ছে না।
পিসিমা, আমি জানি এই সব কিছু আমার ভুল, কিন্তু সেই ভুল সংশোধন করার জন্যই তো আমি এটা বানিয়েছিলাম, যাতে এটা কাঠের তক্তা লাগিয়ে দরজা খুলতে পারি। কিন্তু আমার সমস্ত পরিশ্রম ব্যর্থ হয়ে গেল।
গয়না, তুমি একটা কাজ করো, এই জিনিসটা বানানোর পদ্ধতি আমাকে বলে দাও, আমি মাকে বলে দেবো, তারপর মা বানিয়ে নিয়ে এসে দরজার বাইরে থেকে ঢেলে দেবে, তাহলে দরজা খুলে যাবে।
আরে না না, ওনাকে কষ্ট দেওয়ার কি আছে, সে ছেড়ে দাও, আমরা দেখে নেব।
আরে জেঠিমা, এতে কষ্ট করার মতো কি আছে? ওনার খারাপ লাগবে না, উনি বানিয়ে দেবেন।
এবার কি করে আটকাবো এদেরকে?
আলিয়া, তুমি কি সত্যিই চাও বাড়ির দরজা খুলে যাক?
আরে হ্যাঁ, অফকোর্স, দরজাটা খুললে তবেই তো আমি নিজের বাড়ি ফিরে যেতে পারবো, তাই না?
আরে এই যে গয়না, কেন এত প্রশ্ন করছো? আলিয়া তো বলছে যে উর্বশীকে বলে দেবে কিভাবে ঘোল বানাতে হয়। যদি তুমি বলো, যদি তোমার কোনো অসুবিধা না থাকে তো একবার বলে দাও।
হ্যাঁ ঠিক আছে পিসিমা, আমি বলে দিচ্ছি আলিয়াকে।
আচ্ছা হয়ে গেছে তো, যাও এবারে নিজের নিজের কাজে যাও।
এ
কি হলো দিদি?
আরে রাঘব, আমার জুতোটা মেঝেতে আটকে গেছে, কিছুতেই তুলতে পারছি না। একটু হাতটা দে তো, আমি পাটা বের করার চেষ্টা করি।
হ্যাঁ,
কিন্তু যদি আমি ঘোলের ওপর পা দিই তাহলে তো পাটাও আটকে যাবে। কি করলে বলো তো?
আরে এ তো আমার পাও আটকে গেছে।
আমারও পা আটকে গেছে, চটিটা মাটি থেকে তুলতেই পারছি না। এবার কি করব?
আরে পায়ের নিচে যে ঘোলটা পড়ে আছে ওটা তো আমি বানিয়েছি, কিন্তু আমি তো এর মধ্যে এমন কিছু মেশাইনি যাতে আপনাদের পা আটকে যাবে এইভাবে। তাহলে এটা হলো কি করে?
আমি তো নিজেই ফেঁসে গেলাম।
আরে যবে থেকে এই মেয়েটা এসছে ঝামেলা শুরু হয়েছে। প্রথমে বাড়িতে বন্ধ করে দিল, তারপর পা আটকে দিল। তোমার উদ্দেশ্যটা কি? এক মুহূর্ত আমাদের শান্তি দেবে না নাকি?
আরে এই জিনিসটা তুমি দরজা খোলার জন্য বানিয়েছিলে নাকি আমাদের সবাইকে আটকানোর জন্য? আর এমনি তো জিনিসটা দেখে মনে হচ্ছে এর মধ্যে কোনো ধরনের আঠা মেশানো হয়েছে, সেই জন্য তো আমাদের সবার পা আটকে গেছে। দেখো দিদি।
আরে জেঠিমা, আপনি এটা কি বলছেন? আমি কেন এমন কিছু করব? আমি আটকে যাওয়ার মতো কোনো জিনিসই দিইনি এতে। আমি তো এই ঘোলটা নিজে বানিয়েছি দরজা খোলার জন্য।
আরে এত ঘুরে চলে আসলে কি তোমার কথা আমরা বিশ্বাস করে নেব? এক্ষুনি জানা যাবে। আলিয়ামা, তুমি রান্নাঘরে দেখো তো, কোনো আঠা টাইপের জিনিস রান্নাঘরে নেই তো? গিয়ে দেখো তো তুমি।
হ্যাঁ
হ্যাঁ জেঠিমা, দেখে নিন। আরে আপনারা আমার কথা বিশ্বাস করুন, আমি সত্যি বলছি, এই ঘোলটা আমি দরজা খোলার জন্য বানিয়েছিলাম, অন্য কিছু মেশাইনি এতে।
ও আলিয়া, রান্নাঘরে যাও তো, দেখো গিয়ে বড় বউ যা বলছে সত্যি কিনা।
হ্যাঁ।
ঠিক আছে পিসিমা, আপনি দেখে নেবেন, কিচ্ছু পাবেন না, কারণ আমি এরম কিছু ব্যবহারই করিনি আঠালো জিনিস। আর আমি তো এই ঘোলটা সত্যি বাড়ির জিনিস দিয়ে বানিয়েছিলাম, আমি সত্যি বলছি।
পিসিমা, এই দেখুন।
আরে ওই দেখো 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 দিদি, আমি বলছিলাম না, আমি বলেছিলাম তোমাদেরকে নিশ্চয়ই আঠা টাইপের কোনো জিনিস দিয়েছিল।
আরে এসব কি?
তোমরা দেখে নিও, এ মেয়ে কখনো শুধরাবে না।
আরে এসব কি? আপনারা আমার কথা বিশ্বাস করুন, আমি সত্যি বলছি। হ্যাঁ, আমি নিজেই ঘোল বানিয়েছি, কিন্তু এরকম আঠালো কোনো জিনিস আমি মেশাইনি এতে।
কিন্তু গয়না, এই আঠার কৌটোটা তো রান্নাঘরে বহুদিন ধরে রাখা ছিল। তাছাড়া গয়না তো এটা ইচ্ছে করে মাটিতে ফেলেনি, আলিয়ার সঙ্গে ধাক্কা লাগায় ওর হাত থেকে পড়ে গেছে।
তাহলে কি আমি দিয়েছিলাম? আমি দিয়েছিলাম? হ্যাঁ।
দিদিভাই, আমি এরকম কথা কখন বললাম? আর তুমি কখন রান্নাঘরে গিয়েছিলে?
মা, আমি যখন ঘোল বানাচ্ছিলাম তখন জেঠিমা এসেছিলেন রান্নাঘরে।
দিদিভাই, দিদিভাই, তুমি কি সত্যি সত্যি রান্নাঘরে গিয়েছিলে? আর এটা কি তুমি করেছো?
আরে তোমার মাথা খারাপ নাকি? আমি তো এমনিতেই ঘুরতে ঘুরতে রান্নাঘরে গেছিলাম। আমি তোমাদের বলছি, এসব এসব কিছু ষড়যন্ত্র কিন্তু গয়না করেছে। ও আমাদের সবাইকে এখানে আটকে রেখে বাড়ির সব জিনিসপত্র চুরি করে এখান থেকে পালিয়ে যেতে চাইছে। হুম।
আরে না না জেঠিমা, এসব আপনি কি বলছেন? আর আমি নিজের লোকের সঙ্গে এমন কেন করব? আমি সত্যি বলছি, আমি এরম কিছু করিনি। আরে আমি তো বরং চাইছিলাম এই ঘরের দরজা খুলে যাক, তাই জন্য এই ঘোলটা বানালাম। আপনারা একটু দাঁড়ান, আমি এক্ষুনি কিছু একটা করছি যাতে আপনারা এখান থেকে বেরোতে পারেন। আমি এক্ষুনি আসছি।
দাঁড়াও, তোমার কোথাও যাওয়ার প্রয়োজন নেই।
পিসিমা, আমার কথাটা বোঝার চেষ্টা করুন। আমায় শুধু একটা সুযোগ দিন, আমি সব ঠিক করে দেব। আর দেখুন না, ডাক্তারবাবুকেও কোথাও দেখতে পাচ্ছি না। পিসিমা, আমি এক্ষুনি ওনাকে ডেকে আনছি।
বলবে না, শুনবে। যখন আমি বলেছি যে তুমি কোথাও যাবে না, তার মানে কোথাও যাবে না, বুঝেছ? আর আয়ুষ্মানের বিষয়টা আলিয়াই ওকে ডেকে আনবে। ওরা দুজনে মিলে নিশ্চয়ই এই সমস্যার সমাধান করবে। যাও আলিয়া।
হ্যাঁ গয়না, তুমি একদম চিন্তা করো না, আমি আয়ুষ্মানকে নিয়ে আসছি।
যদি আয়ুষ্মান যদি নেকড়ের রূপে সবার সামনে চলে আসে তাহলে গয়না ওকে সাহায্য করবে আর ও আমার থেকে দূরে চলে যাবে, তাহলে তো আমার সমস্ত প্ল্যান নষ্ট হয়ে যাবে। না আমি না আমি ওর সামনে কিছুতেই যেতে পারবো না, আমাকে যেতে হবে।
পিসি, তুমি গয়না বৌদিকে সাহায্য করতে দাও না। আলিয়া গেল, দাদাকে খুঁজবে, জানি না কখন নিয়ে আসবে। ততক্ষণ আমরা কিভাবেই দাঁড়িয়ে থাকবো? গয়না বৌদি যখন বলছে ও জানে যে এখান থেকে কিভাবে মুক্তি পেতে পারবো, তাই প্লিজ একবার ওর কথা শুনে দেখো না।
তুই ঠিক করে শুনিসনি নাকি আমার কথা বুঝিসনি ঈশান? যখন আমি বলেছি এই মেয়েটা কোথাও যাবে না, মানে কোথাও যাবে না, বুঝেছিস?
পিসিমা, আমার চলে যাওয়াতে আপনার আপত্তি, তাহলে ঠিক আছে, আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো। শুধু আপনি আমাকে রান্নাঘরে যেতে দিন, আমি আপনার চোখের সামনেই থাকবো, আর ওখান থেকে গরম জল করে নিয়ে এসে আপনার পা ছাড়িয়ে দেব।
আরে অনেক উপকার করেছো তুমি, আবার নতুন কোনো গন্ডগোল করবে।
না পিসিমা, আমি কোনো ভুল করব না, কোনো গন্ডগোল করব না, এমন কিছু করব না যাতে সমস্যা হয়। আমি আপনার চোখের সামনে থেকেই সবার পা ছাড়ানোর ব্যবস্থা করব পিসিমা।
আরে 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 দাঁড়াও।
আরে আটকাও আটকাও, আমাদের ফাঁসিয়ে দিয়ে চলে যাচ্ছে দিদি।
আরে মা, এরকম করো না, পড়ে যাবে তুমি, ওকে যেতে দাও না।
আয়ুষ্মান, আয়ুষ্মান দেখো প্লিজ আমার কাছে এসো না তুমি, প্লিজ প্লিজ আমার কাছে এসো না। আমি আলিয়া, আমি তো তোমার বন্ধু, তুমি আমাকে আঘাত করবে না তো? আমি তোমার বন্ধু, আমি তুমি আমাকে না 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 আমার কাছে এসো না। দেখো দূরে থাকো, দূরে থাকো আমার থেকে। দেখো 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 আমার কাছে এসো না, আমি মারবো তোমায়, মেরে দেবো কিন্তু।
এই আওয়াজটা আওয়াজটা কোত্থেকে এলো? আর আলিয়াও তো এখনো ডাক্তারবাবুকে নিয়ে এলো না। ও এত দেরি করছে কেন? আমায় গিয়ে দেখতে হবে।